ভাবে শুয়োরের মতন মদ গিলে বেড়াচ্ছ।
इधर इधर पिकअप कर ले आ। এ দেবাশিস, কুড়ে আছু রে?
আর মোহনা মার্কেট যাচ্ছি রে। আরে মোবাইলটা রিচার্জ শেষ হয়ে গেছে রে, মোবাইলটা রিচার্জ মারবা যাচ্ছি মোহনা মার্কেট।
আরে দেবাশিস, কয়দিন পর তো পূজা, পূজার জামা প্যান্ট নিলু?
এই তুই সে কথা কইস না তো, মোর বাবা জামা প্যান্ট কিনে দেওয়ার কথা কয়ে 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 মুখে এখনো পর্যন্ত জামা প্যান্ট কিনে দেয় না।
এখনো তো জামা প্যান্ট কিনা হয়নি। আমার তো সবার জামা প্যান্ট কিনা হয়ে গেছে।
তো তোরা কেমন জামা প্যান্ট নিলেন রে?
আমরা সবাই পাঞ্জাবি নিছি।
সবাই পাঞ্জাবি? ঠিক আছে রে, তোরা থাকো, মুই মার্কেট থেকে আসি। এবারও মনে হয় মোর কোনো গার্লফ্রেন্ড পড়বে না, ইনকা একা একাই থাকবো হবে।
বিয়াই, তুমি তো আর আগের মতো আসেন না,
সে কথা কর না বিয়াই, তোমার বিয়ান মুখ আসবাই দেয় না।
এতদিন পর তো আসলেন বিয়াই, এটা দিয়ে কি তোমার মনে আত্মাটা শান্তি হলো?
না বিয়াই, তুমি তো আমার গলাটা ভিজাবাই পারলেন না।
কি কোন বিয়াই, তোমার গলাটা এত শুকনা? শালা বিয়াই, তোমার গলায় ভিজানো পারনু না?
জামাই বাবু গো।
শালা বিয়াই গলা ভিজলো। হ্যাঁ? যেটি যায় সেটাই পয়সা পয়সা, মদ খাবার গেলে পয়সা, বাড়িতে আসলে বউ চাই পয়সা, বেটা চাই পয়সা, পয়সা ছাড়া আর কিছুই বুঝে না। টাকা পয়সা টাকা পয়সা, মাথা খারাপ করে দিল। টাকাটা কি হলো দেবাশিসের মা? টাকাটা কি হলো?
হাই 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 হাই, আজকেও সকাল সকাল গিলে চলে আসলু।
গিলিছু তো গিলিছু, তোর বাবার টাকা থই না গিলিছু?
তোমার কি কোনো হোশ জ্ঞান আছে? সামনে যে দুর্গা পূজা আছে, সেটা কি জামা কাপড় কিনে দিতে হবে না? তুমি যে সারাদিন এভাবে শুয়োরের মতন মদ গিলে বেড়াচ্ছ।
ওর পকেটে যে টাকা ছিল, টাকাটা কি হলো?
তোমার টাকা তুমি জানো, আমি জানি না।
সকালে তো টাকাটা থুয়ে গেল, এখন আসতে হয়েছে নাই।
তোমার ওই টাকাটা আমি ছেলেটাকে দিয়ে দিচ্ছি।
কি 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 তুই এই হারামজাদা টাকা দিছু মানে? ওই হারামজাদা মুই এখন কোনটা খুঁজে পামু?
ওকে এখন আর পাবা? ও চলে গেছে বন্ধুদের সঙ্গে মোহনা মার্কেটে জামা কিনতে।
মোহনা মার্কেটে মানে?
আরে এত আনন্দ, বাড়িতে তার মানে নিশ্চয়ই টাকা দিছে নয়?
দিবে না মানে? এক বাপের এক বেটা, এবার পূজাত মুখ পাঞ্জাবি পড়বাই হবে, টাকা দিবে না মানে? এই নতুন দোকানটা যাবো রে, পুরোনো দোকানটা যাবো না। পুরোনো দোকানটার যে দাম, খুবই দাম চাই, তাই না বলতো?
হ্যাঁ বেটা।
বাপ তোর কি হলো, সুপারম্যানের মতো চমকা চলে আসলো?
বেটা টাকাটা কাক কই নিছু?
টাকাটা মুই মা কোনো টাকার কথা, সেজন্য মা মুখ টাকা দিল।
হারামজাদা বেটা, মুই এগুলা কিছু জানি না, মোক টাকা দে, তুই কি নিবো মুই আনে দিমু।
হ্যাঁ দাদা বলুন কি লাগবে?
মোর বেটার জন্য পাঞ্জাবি দে।
ঠিক আছে কাকা থামো।
দেবাশিস বেটা, তোর জন্য সারপ্রাইজ আছে, চোখটা বন্ধ কর বেটা, চোখ খুল।
হ্যাঁ।
কি বেটা, পাঞ্জাবিটা পছন্দ হলো?
नैन तोहर कजरारी दिलवा पे करे बमबारी, लपके ला कमरिया ऐसे जैसे लपके बसवारी। सॉरी सॉरी कहतारू, सॉरी सॉरी कहतारू।